আপনার হাতের মধ্যে এরকম কাটা টাটা এটি কিসের? কি দিয়ে কাটছে এটি?
গ্লাস ভাঙ্গে।
গ্লাস ভাঙ্গা?
হ্যাঁ।
আচ্ছা।
এদিকে কাটে।
হ্যাঁ।
তো ওই গায়েতে সব লবণ লাগিয়ে দিয়ে কাটটা।
মানে গ্লাস দিয়ে কাটতে ওই কাটা জায়গায় নুন লাগাই দিছে?
হ্যাঁ।
আচ্ছা, শুনলাম আপনারে ঘরে নাকি বন্দি রাখছে?
হ্যাঁ, 4 দিন ধরে, আজকে 4 দিন হইতাছে, খানা দানা কিচ্ছু নাই। পা
4 দিন যাবত খাওয়া দাওয়া দিতেছে না?
না।
ঘরে বন্দি করে রাখছে?
হ্যাঁ।
শুধুমাত্র মেয়ে জন্ম দিচ্ছেন এই কারণে?
হ্যাঁ।
SAF কথায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি দাঁড়িয়ে আছি বিলোনিয়া মহকুমা হাসপাতালে। একটি এমন একটা প্রচন্ড স্পর্শকাতর বিষয়, যেটা আজকের দিনে আধুনিক সমাজে দাঁড়িয়ে সেটা বলতেও কেমন যেন লজ্জাবোধ হচ্ছে। দোষ একটাই, সেটা হচ্ছে কন্যা সন্তান জন্ম দিয়েছে। আর এই কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য ওর গায়ে, ওই গৃহবধূর গায়ে গ্লাস দিয়ে কেটে নুন লাগিয়ে দেওয়া হয়েছে। 4 দিন যাবত, 4 দিন যাবত ঘরে বন্দি রেখে কোনো কিছু খেতে না দিয়ে, একদম বলতেও কেমন যেন একটা কোন জায়গাতে যেন একটু কষ্ট হচ্ছে, সেটা হচ্ছে একটা গৃহবধূকে 4 দিন যাবত কোনো খাওয়ার দাওয়ার না দিয়ে ঘরের মধ্যে বেঁধে রেখে, মানুষকে না জানিয়ে, যাতে লোকজন জানতে না পারে এজন্য ঘরে বেঁধে রেখে গ্লাস দিয়ে গায়ে কেটে ওখানটায় নুন লাগিয়ে দেওয়া হয়েছে। সত্যি বুঝুন অনুভবটা কোথায়। আজকে একেবারে ওই গৃহবধূ 4 দিন একদম ক্ষুধার্ত থেকেও কোনো একটা কায়দা করে একটা মোবাইল জোগাড় করে ওখান থেকে বাড়িতে খবর দিয়ে ভাই আসার পর জানাতে পেরেছে যে ওর সাথে কি হয়েছে। এরপর ওয়ান স্টপ সেন্টারের দিদিমণিরা গিয়ে পুলিশের সহায়তায় ওই গৃহবধূকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এখন বিলোনিয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কিন্তু একটা বিষয় বুঝে দেখুন, সেটা হচ্ছে চারিদিকে একটাই কথা থাকে, আমরা নারী, আমরা সবকিছু পারি। অথচ আজকে শুধু মেয়ে সন্তান, শুধু কন্যা সন্তান প্রসব করার জন্য গায়ে কেটে নুন লাগিয়ে দেওয়া হয়েছে। কি হয়েছে, বিষয়টা কোথায়? আসুন ওনার সাথে কথা বলে নেব, ওনার অভিমত প্রকাশ করবেন, আপনারা বুঝবেন বিচারটা কি করতে হবে, আপনারাই জানবেন। আপনাদের মন্তব্যের জন্যই আমরা অপেক্ষায় থাকবো। আসুন চলুন দেখাচ্ছি, হাসপাতালেই উনি ভর্তি রয়েছেন, ওনার সাথে কথা বলে নেব। দিদি, বাড়ি কোনখানে?
বাড়ির, আমার বাপের বাড়ি হচ্ছে মতাই।
আচ্ছা।
গান্ধীপাড়া। আমার স্বামী ঘর হইছে পাইখোলা।
হ্যাঁ। পাইখোলা। বালুটিলা। ও, স্বামী কি করেন?
স্বামী এমনি কাজ করে, রাবার গাছ কাটে।
হ্যাঁ।
তো
কি হয়েছে, হসপিটালে কি লিগাইছেন?
আমার শাশুড়ি, আমার দেওর, আমার স্বামী, আমার এই শাশুড়ি আর শ্বশুরের মা, তারা সবাই মিলে আমাকে দড়ি মারছে।
হ্যাঁ। মারছে আপনারে?
হ্যাঁ।
কেন?
মেয়ে ছেলে জন্ম হইতেছে না, মেয়ে জন্ম হয়েছে বলে।
মানে মেয়ের জন্ম দিচ্ছেন এই কারণে মারছে?
হ্যাঁ।
আপনার হাতের মধ্যে এরকম কাটা টাটা এটি কিসের? কি দিয়ে কাটছে এটি?
গ্লাস ভাঙ্গে।
গ্লাস ভাঙ্গা?
হ্যাঁ।
আচ্ছা।
এদিকে কাটে।
হ্যাঁ।
তো ওই গায়েতে সব লবণ লাগিয়ে দিয়ে কাটটা।
মানে গ্লাস দিয়ে কাটতে ওই কাটা জায়গায় নুন লাগাই দিছে?
হ্যাঁ।
আচ্ছা, শুনলাম আপনার ঘরের নাকি বন্দি রাখছে?
হ্যাঁ, 4 দিন ধরে, আজকে 4 দিন হইতাছে, খানা দানা কিচ্ছু নাই। পা
4 দিন যাবত খাওয়া দাওয়া দিতেছে না?
না।
ঘরে বন্দি করে রাখছে?
হ্যাঁ।
শুধুমাত্র মেয়ে জন্ম দিচ্ছেন এই কারণে?
হ্যাঁ।
আচ্ছা।
আজকে সকালে আমাদের রাবার কাঁধে যে দা আছে না, এদের কাইচা মারে হেলাই দিব এরকম কইয়া রে তো আসছি।
হ্যাঁ।
শুধু মেয়ে বাপ থাকে, আমাকে কাটতে পারে না।
মানে আপনার দেওয়ার কইছে যে রাবারের যে কাটে ওই কাটার দিয়ে আপনার কাটতে ফেলাই দিব?
হ্যাঁ।
আজকে?
হ্যাঁ, আজকে সকালে।
শুধু দোষ একটাই যে আপনি মেয়ে জন্ম দিছেন?
হ্যাঁ, শুধু এদি।
তো এই অত্যাচারটা বাড়িতে আর কে কে করে?
সবাই।
সবাই মিললে করে?
হ্যাঁ।
তা আপনি কারোর জানাইছিলেন নি?
জানাইতে যাইতে পারছে না।
আচ্ছা।
মেমো প্রদান করে আই চিনে না, যাইতে চাইলে গ্রামে তো মানুষের জিজ্ঞেস যাইতে চাইলেও রাস্তা একটু ধরে রাখি দিয়ে রেতে গড়েতে বাঁধি রাখি দিয়ে ঠেং পা ওগুন।
মানে মানুষের জানাইতে দে না, এক ঘরে বান্ধা রেখে দে?
হ্যাঁ।
মানুষের জানাইতে, মানে আপনারা ছাইরা দিলে যেহেতু মানুষের জানাইয়া দিবেন, এই কারণে ঘরে বান্ধা রেখে দে।
হ্যাঁ।
তো আজকে কেমনে ছুটতে আইছেন?
আজকে এসে আমাদের ওর ঘরে স্কুলে যাইতেছি না। তারপরে আমার স্বামী আছে, তো আমার স্বামী আইয়া তো আমার ঠেং পা খুলে দিচ্ছে, মানে আমি বাথরুমে যাইব কইতাছে।
আচ্ছা।
তো ওই আমার স্বামী জন ঘরেতে মেয়ে রাখি দিছে। তো আমার দেওর মোবাইল গুণ আমি এতে তো চার্জ দিয়ে রাখি দিছে।
আচ্ছা।
তবে আমার দেওর মোবাইল লইয়া আমি চুরি করে লইয়া তো এই দাদার সাথে কথা কইতাছি আজকে।
ও, মানে আপনার দেওরের মোবাইল দিয়ে আপনি বাড়িতে যোগাযোগ করছেন?
হ্যাঁ।
তো বাড়ির থেকে আপনার ভাই গেছে?
হ্যাঁ।
তো ভাই যাওয়াতেই ওই ব্যাপারটা খুললে বা সবাই জানছে নাকি?
হ্যাঁ।
তো এর মানে কি নাইলে আবার ঘরেই থাকতেন যদি মোবাইলটা না পাইতেন?
হ্যাঁ।
আপনি কি বুদ্ধি করে মোবাইলটা বাই করে নিছেন না?
হ্যাঁ।
তো ওইখান থেকে এরপরে যে কোন দিদিমণি তারা গেছে, কারা গেছিল নাকি আপনারা আনবার লেগে আপনার বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা।
তারা গেছে থানায় তারা গেছে।
ওয়ান স্টপ সেন্টারের তারা?
হ্যাঁ।
গিয়া পুলিশও গেছিল?
হ্যাঁ।
তারপর আপনারা উদ্ধার করে নিয়ে এসে?
হ্যাঁ।
আচ্ছা, তারা তো আপনার বাড়ির লোকই, তা আপনার উপর এইভাবে অত্যাচার হয়েছে, আপনি এখন কি চাইতেছেন? কি মানে আপনি কি হইলে আপনার ঠিক মনে হইব?
শুধু শাস্তি চাই তারা।
শাস্তি চাইতেছেন?
হ্যাঁ।
কার শাস্তি?
আমার দেওর, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, তারা, আমার ঠাম্মায়ের শাস্তি চাই আমি।
মানে সবাই আপনারে একসাথেই অত্যাচার করতো এইভাবে?
হ্যাঁ।
শুধু মেয়ে জন্ম দিয়েছেন এটাই দোষ?
হ্যাঁ।
আজকে সমাজে দাঁড়ায়া ওনাদের কাছে মেয়ে জন্ম দেওয়াটা অপরাধ, এমনই?
হ্যাঁ।
ম্যাম, আজকে যে ঘটনাটা হয়েছে, ওই ঘটনাটাতে আপনারা গেছিলেন বোধহয় ওয়ান স্টপ সেন্টার থেকে। কি হয়েছিল ঘটনাটা, কি বিষয়টা?
এটা পূর্ণিমা দেববর্মা একজন আমাদের সাউথ ডিস্ট্রিক্টের একজন উইমেন। ওনার ভাই আমাদের কাছে কমপ্লেন করেছে, পূর্ণিমা ত্রিপুরা, যে ওনাকে 4 দিন ধরে না খাইয়ে ঘরের ভিতরে বেঁধে রাখা হয়েছে, সঙ্গে গ্লাস ভেঙে সারা শরীরে ওর কেটে ওই জায়গায় নুন লাগিয়ে দেওয়া হয়েছে। একটাই অপরাধ, কেন কন্যা সন্তান জন্ম দিয়েছে। এটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কমপ্লেন আসার সঙ্গে সঙ্গে আমরা ওমেন পিএসকে জানিয়েছি, ওমেন পিএসের থেকেও স্টাফ এসেছে, আমাদের সাহায্য করেছে ওনারা। আমরা গিয়ে মেয়েটাকে ওনার শ্বশুরবাড়ি থেকে রেস্কিউ করে এখন হাসপাতালে এনে এডমিট করালাম। খুবই শরীর খারাপ মেয়েটা। তারপরে আমরা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে মামলা করব, থানাতে এফআইআর হবে আইপিসির আন্ডারে।